জিডির পরীক্ষায় বিহার ইউপি থেকে ফেক ক্যান্ডিডেটসরা এসে আমাদের ছেলেদের চাকরি খাচ্ছে। আমরা অ্যাকচুয়ালি বাংলা পক্ষ সংগঠন করি, বাঙালি জাতীয়তাবাদী সংগঠন। আমাদের কাছে খবর এসেছিলো, স্থানীয় ছেলেরা আমাদেরকে খবর দেয় এবং আমরা গিয়ে দুটো ছেলেকে ধরি, পাটনা থেকে এসছিল, সব জাল সার্টিফিকেট।
कहाँ का हो तुम लोग?
बिहार के हम लोग।
तो बंगाल में कैसे तुम लोग परीक्षा देना आ गया?
सिलीगुड़ी सेंटर पर गया था।
सिलीगुड़ी सेंटर पे तुम लोग अप्लाई कैसे किया? यह तो वेस्ट बंगाल डोमिसाइल के लिए है।
ডোমিসাইল।
नाम क्या है तुम्हारा?
डोमिसाइल क्या?
দাঁড়া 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 দাঁড়া,
सब कुछ देखेगा, रुको, इसको निकालो, डॉक्यूमेंट निकाल, डॉक्यूमेंट निकाल, डॉक्यूमेंट निकाल, डॉक्यूमेंट निकाल। कहाँ गया पहले देखना है। डॉक्यूमेंट निकाल, डॉक्यूमेंट निकाल पहले। कौन सा बैग है तेरा? बैठ बैठ, कान पकड़, बैठ
এই যে এসএসসি জিডির ফেক ক্যান্ডিডেট এরা আসছে এখানে পরীক্ষা।
बैठ। आइंदा कभी आएगा? आप कहाँ जाएगा तुम लोग? कहाँ जाएगा तुम लोग? नहीं सर।
বিহার থেকে পরীক্ষা দিতে এসে বাংলা পক্ষের হাতে হেনস্থার শিকার হলেন দুইজন ছাত্র। আপনারা শুনুন বাংলা পক্ষের দুইজন কি বলছেন এবং তাদের কি যুক্তি এবং বাংলার এই বিহারি পক্ষ মঞ্চের সভাপতি কি বলছেন শুনুন আপনারা ধ্যান দিয়ে।
ঘটনাটা হচ্ছে এসএসসি জিডির পরীক্ষা। এসএসসি জিডির পরীক্ষায় বিহার ইউপি থেকে ফেক ক্যান্ডিডেটসরা এসে আমাদের ছেলেদের চাকরি খাচ্ছে। আমরা অ্যাকচুয়ালি বাংলা পক্ষ সংগঠন করি, বাঙালি জাতীয়তাবাদী সংগঠন। আমাদের কাছে খবর এসেছিলো, স্থানীয় ছেলেরা আমাদেরকে খবর দেয় এবং আমরা গিয়ে দুটো ছেলেকে ধরি, পাটনা থেকে এসছিল, সব জাল সার্টিফিকেট, ঠিক আছে। তারপরে আমরা ওদেরকে বলি, বলে
আপনি কি করে জানলেন এটা জাল সার্টিফিকেট? কি করে জানলেন? আর পরে
আমরা জানি কেন এটা হচ্ছে স্টেট কোটা, বাইরের রাজ্যের কোনো ছেলে এখানে পরীক্ষা দিতে আসতে পারে না, ঠিক আছে।
আচ্ছা,
বাইরের রাজ্যের কোনো ছেলে ওয়েস্ট বেঙ্গলে এসে পরীক্ষা দিতে পারে না, ওয়েস্ট বেঙ্গল ডোমিসাইল হতে হবে। এবার তারা তো বিহার থেকে এসছে, সে তো ওয়েস্ট বেঙ্গল ডোমিসাইল না। তারপরে যখন ওকে চেস করা হয়, ও কাগজটা ছিঁড়ে ফেলে। এবার ওর কেরিয়ার আমরা খারাপ করতে চাইনি, আমরা চেয়েছিলাম পুলিশের হাতে তুলে দেবো। তারপরে এসএসবির কিছু ওখানে ছিলেন, ওই বাড়িতে ভাড়া থাকে, ওরা ওকে রেস্কিউ করে ওরা ভাগিয়ে দেয়। এটুকুই ঘটনা।
পুলিশ প্রশাসন ছিল, আপনি আইবি বলছেন,
আইবি বলে আমরা ওখানে ভিডিওতে দেখাতে পারবেন না আমি আইবি বলে কোনো পরিচয় দিয়েছি।
আর পুলিশ প্রশাসন তো ছিল, আপনি তো জানাতে পারতেন।
আমরা পুলিশের কাছে তো হ্যান্ড ওভার করবো। আমি একটা চোর ধরেছি, চোর ধরে নিয়ে তো আমি পুলিশের কাছে যাব না। আমি তো জানি না যে আগে পুলিশকে নিয়ে চোর ধরতে যাব, আমি আগে দেখবো ও জেনুইন কিনা। যখন দেখলাম ও ফেক, ধরে পুলিশের কাছে নিয়ে যাব। ওই ওখানে এসএসবির যারা ছিল তারা, ওরা নিজেদের যেহেতু একই জায়গার লোক, একই দেশের লোক, মানে একই রাজ্যের লোক, ওরা কী করলো, ওকে আলাদা করে সাইড করে ইয়ে করে দিল। আমরা পুলিশ, আমরা বাগডোগরা থানায় গিয়ে জানিয়ে এসেছি, আমরা কালকে রানীডাঙ্গা থানায় গিয়ে জানিয়ে এসেছি।
না না, এটা হঠাৎ না, এটা আমার হয় একটা মানসিক রোগ। একটা কিছু কিছু ব্যক্তি হঠাৎ নিজেকে একটা যেরকম হয় না সন্ত্রাসবাদীরা যেভাবে হয়, নিজেকে কমান্ডার বলে দেয়, আমি সব, এখন বাঙালির সংরক্ষণের দায়িত্ব আমার ঘাড়ে চলে এসেছে, নিজে নিজে নিয়ে নিলাম। আজকে হঠাৎ আমি মনে করি যে আমি এখন বিহারিদের রাজা, আমি ছাড়া বিহারিরা নড়বে না, এটা তো হতে পারে না। আমরা একটা সংবিধানের মানে হ্যাঁ, ওর বিরুদ্ধে আমরা আছি, তাকে মেনে আমরা চলি, আইন কানুন আমাদের সবার জন্য আছে। ওনারাদের যদি মনে হয় এই রাজ্যের এই দেশের আইন মেনে ওনাদেরও চলতে হবে, ওনারা যদি এই ধরনের ঔদ্ধত্য দেখান তাহলে আমরা আইনতভাবে যতটা যা করা যায় ওনাদের বিরুদ্ধে কিন্তু আমরা রুখে দাঁড়াবো। আমাদের ব্যক্তিগত কোনো শত্রুতা নেই, ভদ্রভাবে আমরা যেভাবে সবাই বাস করছি আমরা মিলেমিশে যাতে করি, এটাতে যেন চিট ধরানোর চেষ্টা কেউ ওনারা না করেন। আমরা দেখবো না যে কে এর মধ্যে আছে নেই।
আপনাদের তরফ থেকে কোনো মামলা করা হবে এই বিষয় নিয়ে?
না, মামলা তো এটা হয়েছে, ওনারা যেটা করেছেন, কাউকে যদি মারধর করে থাকে তাহলে তারা করবে, আর না হলে একটা অভিযোগ হয়েছে, পুলিশ ভিত্তিতে একটা তদন্ত শুরু করেছে, তারা করবে। আমরা আলাদা করে কোনো মামলা এই মুহূর্তে করার পরিকল্পনা আমাদের নেই।
এইটা নিয়ে তো একটা টালমাটাল শুরু হয়েছে।
এটা সমাজ এটা এইভাবে চশমা পরে দেখলে হবে না, এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, এটাকে রোজ হওয়া ঘটনার মধ্যে এটাকে তুলে ধরলে হবে না। এটা একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, একটা অপরাধ হয়েছে যেটা যে কোনো জাতের লোকের সাথে হতে পারত। দুর্ভাগ্যভাবে একটা বিহারিদেরকে জাত তুলে গালি দেওয়া হয়েছে, কালকে অন্য জাতকে দেওয়াই যেতে পারে। এটা আমরা জাত বাঙালি বিহারি হিসাবে দেখছি না। যে দুষ্কৃতীরা এই কাণ্ড ঘটিয়েছে তাদের বিরুদ্ধে আইনে, আমাদের দেশের আইনে যা ব্যবস্থা নেওয়া দরকার এখানকার প্রশাসকরা সেটা নিয়েছে, আমরা তাতে সন্তুষ্ট। এটাকে আমরা আর টেনে নিয়ে যেতে চাই না। আগামী দিনে আশা করি সবাই আমরা মিলেমিশে ভালোভাবে থাকবো। কেউ যদি এই ধরনের উৎপাত করার চেষ্টা করে তখন দেখা যাবে, আমরা কিন্তু রুখে দাঁড়াবো। আমরা এটাকে চুপচাপ মাথা নিচু করে মেনে নেওয়ার পাত্র না।